আম খেতে ভালোবাসি না এমন মানুষ খুঁজে বার করতে বললে মনে হয় একটু কষ্ট হয়ে যাবে। কাঁচা বলুন পাকা বলুন, যে আমি হোক না কেন। তো ৮আনা Vlog আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাচ্ছি আমার বাড়িতে না দুটো আম গাছ আছে, এবার প্রচুর আম হয়েছে। একটা গাছে ছোট ছোট আম, একটা বড় আম। দেখুন কত আম হয়েছে এবার, এত আম হয়েছে না ডাল ভেঙে গেছে। তো আমি কাঁচাবেলায় পেরে পাড়ার লোককে সবাইকে দিয়েছি আমি আচার করে খাওয়ার জন্য, কেননা এই আমটা না পাকলে হালকা টক ভাব থাকে, আর এত পরিমাণে হয়েছে ও ঠিক আছে পাকায় অত খাওয়া যায় না, ওই জন্য সবাইকে দিয়েছি। দেখুন কত আম হয়েছে। রোদ্দুরের সময় তো ভিডিও করতে একটু অসুবিধা হয়েছে, আর এত বড় গাছ, এত উঁচুতে আম হয়েছে, যার জন্য না আমার একটু ক্যামেরা করতে অসুবিধা হয়েছে। যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দুটো গাছে হয়েছে, আর একটা গাছে আছে একটু বড় বড় হয়। দেখুন আমার ঘরের চাল ভরে গেছে আমে, প্রচুর আম হয়েছে এবারে। তো আমগুলো না বড় হয় বেশ, আর এবছর একটু বেশি হয়েছে, গাছগুলোও তো বেশ বড় বড় হয়েছে। তো এই আম খেতে সবারই ভালো লাগে, কাঁচা পাকা। আমরা বাঙালি, আমরা আম খেতে ভালোবাসি, আমরা ভারতবর্ষের মানুষ তো আমরা আম খেতে বেশি ভালোবাসি। দেখুন কত আম হয়েছে। তো একটা আম না একটু বড় হয়ে গেছে, ওটা বেশি মিষ্টি হয়, বেশি সুন্দর, এটা একটু টক ভাব থাকে। আমগুলো না বেশ পুরুষ্ট হয়েও এসছে, পাকার টাইম হয়ে এসছে। তো আমার বাড়িতে আম গাছও আছে দুটো, আর একটা কাঁঠাল গাছও আছে। দেখুন এবার কাঁঠালও হয়েছে অল্প, 5-6টা হয়েছে, কিন্তু খুব বড় বড় হয়। সবে এগুলো ছোট ছোট, এগুলো খুব বড় সাইজের হয় কাঁঠালগুলো। তো ওই কাঁচা টক আমের থেকে না কিছুটা পেরে আমি এবার আচার বানিয়েছি, দুটো আমি পেরে আচার বানিয়েছি।
কোথায় উঁচু করছিস? ঝুড়ির কাছে উঁচু করে?
এটা টকটা, আর এটা হলো বড় সাইজের, এটা একটু মিষ্টি মিষ্টি হয়, পাকলে খুবই মিষ্টি। তো এটাও পেরে আমি এবারে বেশ কয়েক রকমের আচারও বানিয়ে নিয়েছি, গাছের আমের তো আচার বানিয়ে নিয়েছি। দেখুন এটা ঝুড়ি ঝুড়ি করে কেটে আচার বানিয়ে নিয়েছি। তো আম পাকার সময় হয়ে এসছে, গাছের থেকে আম পেকে এই যে পড়েছে, আমি সবাইকে দিয়ে দিয়েও দিচ্ছি খেতে, কেন পাকা আম কত খাওয়া যায় বলুন, আর গাছের জিনিস হাতে করে দিতেও তো মানুষের ভালো লাগে। তো আমি প্রচুর আম সবাইকে দিয়ে দিয়েই দিয়েছি। আমরা তিনজন কতটা আম খাবো, আর এত বড় বড় হয়েছে, আর গাছ পাকা আম কোনো কেমিক্যাল ছাড়াই পাকা। দেখুন কত সুন্দর হয়েছে আমগুলো, আরে খাওয়ার থেকে না দেখলেও মনটা ভরে যায়। দেখুন কত সুন্দর হয়েছে আমগুলো, খুব বড় বড় আমগুলো হয়েছে। তো এবার খুব বেশি পরিমাণে আমটা হয়েছে। দেখুন কত সুন্দর রং আর কত বড় বড়। আমার মেয়ে তো আম দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে আপনাদেরকে, যে ওদের গাছে এত বড় বড় আম হয়েছে আর এত সুন্দর দেখতে, এত বড় আম, এত মিষ্টি, যাকে দিচ্ছে তাকে বলে দিচ্ছে। এবার কিন্তু আমাদের গাছের আম, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি আমি, মিষ্টি হবে। দেখেছেন তো কত সুন্দর হয়েছে আমাদের গাছের আমগুলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।